৫ মাস পরে শ্বশুরবাড়ি থেকে নিজের শহরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল একটা ব্লগ, কারণ আজকে আমি আমার লাইফের খুব সুন্দর কিছু মুহূর্ত তোমাদের সাথেও শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বাট একটু সিজনাল জ্বর সর্দি আছে, সবাই আমার জন্য দোয়া করবা। ফাইনালি টানা ৫ মাস শ্বশুরবাড়িতে থাকার পর সিলেটে আজকে আমার লাস্ট ডে। সো রাতে আবার আমার এক চাচা শ্বশুরের বাসায় দাওয়াত ছিল আজকে। সো দাওয়াত কমপ্লিট করে সবার কাছ থেকে বিদায় নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি সব কিছু প্যাকিং করে নিচ্ছিলাম। অ্যান্ড যেহেতু সকাল সকাল বাস, সিলেট থেকে ডিরেক্ট লক্ষ্মীপুরের দুইটাই বাস পাওয়া যায়, সাগরিকা আর বিআরটিসি, বাট সাগরিকাটা আমার কাছে বেটার মনে হয়। সো আমরা সবসময় সাগরিকাতেই আসা যাওয়া করি।
টানা
একটা ঘুম দেই, সো এক দুই ঘুমে আমি চলে আসছি লক্ষ্মীপুর। বাট বাসায় যাওয়ার আগে নানু বাড়িতে চলে আসি। নানু রিসেন্টলি স্ট্রোক করছে, সো নানুকে দেখতে চলে আসি নানু বাড়িতে। সবাই অবশ্যই আমার নানুর নেক হায়াতের জন্য দোয়া করবেন। আর আপনাদের সাথে আমি খুব কিউট একটা জিনিস শেয়ার করি, দেখেন আমি অন্য কি কি আনছি না আনছি এগুলাতে আমার মামাতো বোনের কোনো হেডেক নাই। যেটার মধ্যে চকলেট আছে, যেটার মধ্যে খাবার আছে, ও ওটা নিয়েই বাসায় ঢুকতেছে। কি সুন্দর করে আমাকে রিসিভ করছে।
দেখো মারিয়াম চিপস আর ললিপপ খাইতে পারে না দেখে এখানে শুয়ে রাগ করে কান্না করে। মারিয়াম কিন্তু 4টা ললিপপ খাইছে, সবাই একটা খাইছে, তাও মারিয়ামের হয় না। আসো আপি দিব, কেউ তোমাকে না দিলে আপি তো দিব। Thank you.
আমি আস্তে আস্তে অলমোস্ট যেহেতু রাত হয়ে গিয়েছিল, সন্ধ্যায় আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করি। নাস্তা কমপ্লিট করে মামিরা হচ্ছে মাটির চুলায় রান্না বান্না বসাই দিচ্ছিল। আর নানু বাড়ি আসলে মাটির চুলার খাবারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, যে কারণে নানু বাড়ির খাবার তো বেস্টই হয়। তারপরে এই তো রাতে খাওয়া দাওয়া করে ঘুমাই যাই।
সো
সকালে উঠে ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে ফ্রেশ হই। আর রিসেন্টলি দেখলাম কিছু আপু আমাকে জিজ্ঞেস করছে যে আপু তুমি যে সাবানটা ইউজ করো সেটা কি তুমি উইন্টারেও ইউজ করছো? আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি যে এই সাবানটা উইন্টার সামার যে কোনো সিজনে তোমরা ইউজ করতে পারবা, কারণ এটা অর্গানিক সাবান অ্যান্ড এটা কোল্ড প্রসেসে তৈরি হওয়া একটা সাবান ভাই, এটা কোনো নর্মাল সোপ না। আর তোমাদের যাদের ব্রণ রিলেটেড সমস্যা আছে কিংবা ফেসে পুরনো ব্রণ মেস্তার কালো দাগ আছে, তোমরা এটা রেগুলার ইউজ করে দেখতে পারো, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাবা। সাবানটা সেভ করার জন্য আমি দুই টুকরা করে ইউজ করতেছি, দেখো এক পিস অলমোস্ট শেষ। এই সাবানের সবচেয়ে বড় একটা গুণ কি জানেন, এটা অ্যাপ্লাই করার সাথে সাথে ফেসে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে, আর যে কোনো ধরনের দাগ রিমুভ করে স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট করে। এই গ্লোমিনাসের আলট্রা গ্লো সোপটা তোমরা পেয়ে যাবা গ্লোমিনাস ফেসবুক পেজে, আমি ক্যাপশনেও পেজের নামটা মেনশন করে দিচ্ছি। যাই হোক, ফ্রেশ হয়ে আমি একটু বের হই, নানুর বাড়িটা আশেপাশে একটু ঘোরাঘুরি করি, কারণ আমার কাছে কিন্তু এই যে নানুদের বাড়ির পরিবেশটা খুবই ভালো লাগে, এত সুন্দর আর এত পিসফুল। আর এখানে কিন্তু আমার মামাদের বাড়ির সামনেই বড় একটা মাছের ফিশারি আছে আমার মামাদের, দেন হচ্ছে গরুর খামারও আছে। যদিও মামারা এগুলা দেখাশোনা করতে পারে না, লোক রেখে দিয়েছে, ওনারা দেখাশোনা করে। তবে ছোট মামা বেশিরভাগ সময় হচ্ছে খামারে ইনভেস্ট করে, ওনার জবের পাশাপাশি উনি খামার পরিচালনা করে, এটা ওনার ড্রিম। সো এই তো আমরা হচ্ছে দুই বোন হেঁটে হেঁটে দেখতেছিলাম অ্যান্ড অনেকগুলা পিকচার ভিডিও করে রাখতেছিলাম, কারণ আমি যখন আবার সবার থেকে দূরে থাকি কিংবা শ্বশুরবাড়িতে থাকি তখন এই ভিডিওগুলা দেখি কিংবা এই মেমোরিগুলা দেখে তখন একটু বেটার ফিল হয় বা ভালো লাগে। আমার মামা হচ্ছে তিনজন, আর এই যে পিচ্চিটা ওর নাম হচ্ছে মারিয়াম, ও হচ্ছে আমার ছোট মামার মেয়ে। তবে আমার আরও অনেক কাজিন আছে, মামাতো ভাই বোন, খালাতো ভাই বোন আছে। কেউ এখন স্কুলে ভর্তি হয় নাই, কেউ ওয়ানে বা টুতে পড়ে, বা কেউ এখনো অন the way পৃথিবীতে আসবে এরকম। কিন্তু আমাদের এই যে মানে আমি অথবা আমার বোনের এই যে আসলে কেউ নাই। যাই হোক, ওরা হচ্ছে খেলতেছিল, ওরা হয়তো জানেই না ওদের জীবনের গোল্ডেন একটা সময় যাচ্ছে। যাই হোক, এদিকে আমি আবার মামিদের কিচেনে এসে দেখি মামিরা আবার খিচুড়ি বসাই দিছে গরু মাংস দিয়ে। তো এই তো সবাই হচ্ছে খিচুড়ি খেলাম, দেন নানুকে একটু দেখতে আসলাম। যাই হোক, নানু কিন্তু কন্টিনিউয়াসলি স্যালাইন প্রতিদিন নিচ্ছে, তো ওনার শরীর যেহেতু অনেক বেশি দুর্বল হয়ে গিয়েছে, যে কারণে ওনাকে স্যালাইন দেওয়া লাগতেছে। এই যে দেখেন, স্যালাইন দেওয়ার থেকে উনি উঠতে না উঠতেই আবার পান খাওয়া শুরু করে দেয়। তো মামা সবসময় অবজারভেশনে রাখে যে নানু কি জর্দা দিয়ে পান খাচ্ছে কিনা। আর এটা হচ্ছে মারিয়ামের ভাই সাফওয়ান। ওরা দুই ভাই বোনই একদম কোরিয়ানদের মতো দেখতে, খুবই প্রিটি লাগে আমার কাছে। আর মেঝো মামা হচ্ছে দেশের বাইরে থেকেই চলে আসছিল নানু যখন অসুস্থ হয় শুনে নানুকে দেখার জন্য। আর এই তো সব পিচ্চি পাচ্চিদের জন্য মামা গিফট নিয়ে আসছিল, জামা কাপড় নিয়ে আসছিল। এই তো টুকটাক সবার জন্যই গিফট আনছিল। আর মারিয়ামের জন্য লিপস্টিকও আনা হয়েছে। ও এখানে লজ্জা পাচ্ছিল, বাট এই যে ওর জামাগুলা হচ্ছে ট্রায়াল দিচ্ছিল। সব বাচ্চাদের জন্য, সবার জন্যই মামা টুকটাক অনেক কিছুই আনছে। এখানে সব বাচ্চারা খুবই এক্সাইটেড ছিল। তো আমার এই যে খালাতো এবং মামাতো ভাই বোনগুলার এক্সাইটমেন্ট দেখে আমাদেরও খুবই ভালো লাগতেছিল। মানে দেখেন, ওরা সিরিয়াল ধরছে গিফট নেওয়ার জন্য। এত সুন্দর আর এত প্রিটি, এত কিউট একটা মোমেন্ট। সো আমি এই সুন্দর মুহূর্তগুলা ক্যাপচার করে নিলাম। একটা সময় দেখা যাবে যে ওরা বড় হয়ে আমার ব্লগগুলা দেখে অনেক এনজয় করবে। সবাই অবশ্যই ওদের জন্য একবার হলেও মাশাআল্লাহ বলে যাবেন। আর এবার নানু বাড়িতে আসার পরে আমার নতুন দুইটা এক্সপেরিয়েন্স হলো। তার মধ্যে একটা হচ্ছে এই যে বড়শিতে মাছ ধরা। আসলে নানুদের বাড়িতে আসলে যেহেতু মামাদের নিজেদের পুকুর কিংবা ফিশারিও আছে, সো সবাই মিলে একসাথে হলে মাছ ধরা হয়, তো তাজা মাছ ভুনা করা হয়। সো আজকেও দেখলাম যে খালামণি নানুর সাথে হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরতেছিল, মানে নানু সাইডে দাঁড়ানো ছিল, আম্মুও ছিল। সো আমিও ট্রাই করলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ সবার চেয়ে বড় একটা তেলাপিয়া মাছই পেয়েছিলাম। আজকে যেহেতু রান্নাবান্নার আইটেম অনেক বেশি ছিল, সো আজকে আর মামিরা বললো যে বারবিকিউ করবে না, বাট আমি বললাম যে অ্যাটলিস্ট একটা মাছ হলেও আমাকে টমেটো দিয়ে ভুনা করে দেন। আর মামি দেখলাম যে আমাকে একটাই টমেটো দিয়ে আগে ভুনা করে দিল। সো আমি তেলাপিয়া মাছ দিয়ে আগে ভাত খেলাম, দেন অন্য আইটেম দিয়ে আরেক প্লেট ভাত খেলাম। মানে নানুর বাড়িতে আসলে ডায়েটের কোনো হিসাব নিকাশ থাকে না, ডায়েট তো দূরেই রাখি, আমি উল্টা আরও 5-10 কেজি ওয়েট বাড়িয়ে নিয়ে যাই। আর আজ পর্যন্ত নানু বাড়িতে গিয়ে এরকম কখনো হয় নাই যে একটা জিনিস বলেছি খেতে ইচ্ছা করছে সেটা মামিরা করেনি। আর মামিদের সাথে আমাদের বন্ডিং প্লাস আমাদের মা খালা মামিদের বন্ডিং দেখতেও ভালো লাগে। সবাই কি সুন্দর মিলেমিশে রান্নাবান্না করে, যে কোনো কাজ করে। আর প্রায় সময় দেখি আমার আম্মু কিংবা আমার খালামণিরা, মানে মামার বোনরা যখন নানু বাড়িতে যায়, মামারা সবাই অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়, কি রান্না করবে, কি বাজার আছে, কি লাগবে না লাগবে। মামিরাও সেম, যে কি খাবো আমরা, কি রান্না করবে, মানে খুবই আন্তরিক। ভাই বোনদের বন্ডিং কিংবা মামা ভাগ্নিদের বন্ডিংটা যে এত সুন্দর হয়, সেটা আসলে একটা ব্লেসিং, যেটা তো সবার কপালে থাকে না, আলহামদুলিল্লাহ।
এটা কি শাক নানু?
এই যে এবার নানু বাড়িতে গিয়ে আরেকটা এক্সপেরিয়েন্স হয়েছে, সেটা হচ্ছে নানুর সাথে প্রতিদিন বিকালে ফিশারির আশেপাশের জায়গাটায় হচ্ছে শাক খুঁজেছি, মানে যেই কাজটা <laughs> জীবনে করি নাই সেটাও নানুর জন্য করেছি। কারণ নানু যেহেতু ঠিকমতো এখনও স্টিল ঠিকমতো হাঁটতে পারে না, সো ওনাকে ধরে ধরে একটু হাঁটতে হয়। বাট নানুর হচ্ছে শারীরিক শক্তির থেকেও মানসিক শক্তিটা ভালো আলহামদুলিল্লাহ, যে কারণে উনি চেষ্টা করে হাঁটার, চলার, কথা বলার। তো সবাই নানুর জন্য দোয়া করবেন। আর আমি এখন যেই শাকটা তুলতেছি, বলেন তো এই শাকের নাম কি, বা আপনাদের অঞ্চলে এই শাকটা কিভাবে রান্না করে খান? আমরা তো এই শাকটা হচ্ছে ভাজি করে খাই কিংবা মাছের সাথে ভর্তা করে খাই।
আজরাইলকে বলবা যে আমার নাতি আছে না তামান্না, আমাকে ছাড়া ও থাকতে পারে না, তুমি আমারে নিও না।
হ্যাঁ হ্যাঁ
আমার নাতির যখন হায়াত শেষ হবে তখন একসাথে নিও।
কম।
কি কইবা আজরাইলরে, কি কইবা কও?
মোরে নিও না, আমার নাতি আর লাগে পাগল। নাতি তারপরে নিও।
কথা দিছো কিন্তু।
অনেকে হয়তো হাসতে পারেন, বাট I don't know, আমি আসলে এটা ইমাজিনই করতে পারি না যে আমার নানু মানে পৃথিবী থেকে চলে যাবে। I know যে এইটাই চরম সত্য, একটা দিন তো সবাইকেই আমাদের যাইতে হবে, কারো হায়াত আগে কারো পরে, বাট যেতে তো হবে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ আমার নানুকে আরো অনেক বছর বাঁচিয়ে রাখে। অ্যান্ড আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।